বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক উপাধি কিন্তু বঙ্গবন্ধু দিয়ে গেছে, কিন্তু তারা অন্য দলের আদর্শ পরিবর্তন হয়ে তারা কিন্তু বঙ্গবন্ধু বলে না, শেখ মুজিবুর রহমান। এটা কিন্তু আমি এক সময় একটা দলের আদর্শ বিশ্বাসী ছিলাম, কিন্তু দলীয় ফোরামে আমি কিন্তু এগুলো কথা বলছি বড় মাপের নেতার সঙ্গে, যেটা কি আপনারা প্রমোশন দিল সেই বড় নাকি আপনি বড়? কয় না সেই বড়। তাহলে যে বড় তাকে কিন্তু সম্মান দিতেই হবে, আর সম্মানী লোকের সম্মান দিলে নিজের সম্মান পাওয়া যায়। তাই আমি আজকের উপস্থিত সকলকে আমরা যেন ঐক্যবদ্ধভাবে এই বকশীগঞ্জের মানুষের উন্নয়নের জন্য সামাজিক কাজে আমরা এক হয়ে যেন আমরা কাজ করতে পারি। বকশীগঞ্জের এগারো নম্বর সেক্টরের বীর মুক্তি।